শোনা যাচ্ছে না, মানে হাঁটলে দেখা যাচ্ছে যে পা এরকম যেন শিরশির করে। পুরো চক একদম খালি, কোথাও কোনো ধানের জমি নাই। সব জমি নতুন করে আবার ধানের চারা রোপণের জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এই যে আমি হাঁটতেছি এটা হচ্ছে দুই একটা ডেঙ্গা, একটা ডেঙ্গা, এই দুইটা ডেঙ্গার মাঝখান দিয়ে আমি হাঁটতেছি। এবং এটা কেলান বলা হয় আর কি, বা আমাদের গ্রামের ভাষায় কেলান বলি। তো এই কেলান দিয়ে পানি প্রতিটা এই যে জমিতে বা এই জমিতে যাবে। তো এগুলো দেখুন কেটে প্রস্তুত করা হয়েছে, হয়তো কয়েকদিনের ভিতরেই পানি ছেড়ে দেবে। গ্রামের মানুষ এখন খুব ব্যস্ততা সময় পার করবে, ব্যস্ত সময় পার করবে। দেখতেই পাচ্ছেন যে প্রতিটা জমিতে নতুন করে ধানের চারা রোপণ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এখন যেই ধানটা লাগাবে এটা হচ্ছে ইরি ধান। তবে এই সিজনটা মানে এই ইরি ধানটা সবাই করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এখানে জ্বালা বলে আর কি, যদিও এগুলা ধানের চারা, কিন্তু এগুলো আমরা আমার গ্রামের এক একটা জায়গায় এক একটা ধরনের ভাষা ব্যবহার করে। তবে দেখতে পাচ্ছেন যে প্রতিটা জমিতে মোটামুটি ভাবে পানি দিয়ে ফেলছে এবং পানি দেওয়ার পরে মই দিয়ে জমিগুলো তৈরি করা হবে ধানের চারা রোপণের জন্য। তবে এই যে আমার পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফসলের জমি, কিন্তু অন্যান্য কোনো ফসল নাই, এগুলো সব ধানের জমি। ধান ছাড়া অন্য কোনো ফসল করা হয় না। যদিও আগে তিনটা ফসল করা হতো এই ধানের জমিতে, বা তিন সিজন ধান করা হতো, কিন্তু এখন তিন সিজন করা হয় না, এখন শুধু দুইটা সিজন করা হয়। আর একটা সিজন বাদ দিয়ে দিছে, যেটা হয় যে ঝড় বৃষ্টি বা বন্যা তো যদি হয় তখনই, ওই জন্য ওই সিজনটা বাদ দিয়ে দিছে আর কি। আর এই যে দেখুন এখন পানি ছেড়ে দিছে আমাদের সেই সুইচ গেট থেকে। এখন যার যার জমিতে পানি নেবে, নেওয়ার পরে ধানের চারা উঠে তারপর লাগানো হবে আর কি। দেখেন পুরো চক প্রস্তুত করা হচ্ছে। তবে আমি যাচ্ছি আমাদের জমিতে বা আমাদের জমির ওইখানে। তবে আমাদেরটা তো পানি নেওয়া হয়েছে বা পানি নিতেছি, কিন্তু জুতা হাতে নেওয়া ছাড়া তো উপায় নেই, জুতা হাতে নিতে হবে। এই যে দেখুন যার যার জমিতে পানি নিতেছে। আর ওই যে দেখুন দূরে একজন জমিতে সার দিতেছে, সার দিয়ে জমি প্রস্তুত করে তারপর সার দেওয়ার পরে মই দেবে, মই দেওয়ার পরে ধানের চারা রোপণ করা হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের জমি, এটাতে পানি নেওয়া হয়েছে।
এখনো অনেক শক্ত, এখনো অনেক শক্ত মাটি। পানি মাত্র নেওয়া হইতেছে। তো পানি নেওয়ার পরে জ্বালা বা ধানের চারা রোপণ করা হবে। তবে ইদানিং পোলাপাইন বা যারাই বদলা আছে, আগে যারা ধানের চারা রোপণ করতো তাদের এখন আর পাওয়া যায় না। এখন ছোট ছোট পোলাপাইন যারা আছে তারা এই জমিতে ধান রোপণ করবে, মানে ধানের চারা রোপণ করবে আর কি। তবে এখন আমাদের এই ইরি সিজনটা সবাই করে আর কি। আমাদের এখানকার যারাই আছেন তারা এই সিজনটা কেউ বাদ দেয় না। পানি এ পর্যন্ত আসেই নেই এখনো। এগুলো ফুল পানি নেওয়ার পরে আর কি তখন মানে মই দিতে হবে, মই দেওয়ার পরে ধানের চারা রোপণ করতে হবে। আর এই দিকে দেখুন, এই যে ইঁদুরের মাটি, এগুলো এখন সব বাইর হবে ইঁদুর। এই যে দেখুন পানি পাইয়া এই ইঁদুর গর্ত থেকে বের হইছে। এই যে দেখুন সব ইঁদুর বের হয়ে এখন উঁচু জায়গায় চলে যাবে। আর এই যে এই জমিটা মোটামুটি অনেক নরম, এই যে হাঁটতেছি এই জমিটাও অনেক নরম, অনেক চাষ দিছে মনে হয়। আমাদের তো একটা বাদ রাখছি আর কি আমরা, পানি আর জমিতে পানি লওয়ার পর তারপরে চাষ দেবো আর কি। আর ওই যে দেখুন জমিতে সার দিতেছে। আসলে গ্রামের মানুষ কখনো কাজ ছাড়া থাকে না, কাজে ব্যস্ত সবাই। আর এই যে দেখুন আমাদের জমিতে পানি নিতেছি, এই যে পানি ঢুকতেছে, এই যে পানি ঢুকতেছে জমিতে। তবে আমাদের জমির যে পাশের জমিটা, এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, তবে এটা প্রস্তুত করে ফেলেছি, ধানের চারা রোপণ করা হবে। আসলে এরকম জমিতে হাঁটতে অনেকটা ভালো লাগতেছে। আসলে যদিও গ্রামে থাকি কিন্তু সচরাচর জমিতে কাজ করা হয় না, এই টুকটাক আর কি, বেশিরভাগই বদলা দিয়ে করানো হয়। তবে দেখুন হাঁটতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর একটা হচ্ছে নদীর পানি, এই নদীর পানি আসলে এই দিয়েই আমাদের এখানে এই ধানের জমিগুলো রোপণ করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে জুতা, জুতা নিয়ে হাঁটতেছি জমিতে। তবে হাঁটতেও ভালো লাগতেছে অনেক। দেখুন আমার পিছনে জল, পা ধুইতে হবে আসলে, মানে এরকম অবস্থা হয়েছে এখন জুতা যারা হাঁটতে মনে যাচ্ছে না, মানে হাঁটলে দেখা যাচ্ছে যে পাকে এরকম যেন শিরশির করে।
আসলে আমরা এই জুতা বেশি ব্যবহার করার ফলে আমাদের অনেক রোগ হয়। আর একটা সময় ছিল আমার দাদারা বা আমার দাদারও বাবারা বা বাপদাদারা, পূর্বপুরুষ যারাই ছিল, তারা এই আমাদের মতো এত পায়ে জুতা পরে দেখা যাচ্ছে যে আমরা 24 ঘন্টার ভিতরে 13-14 ঘন্টায় আমরা জুতা ব্যবহার করি, কিন্তু তারা তাদের সময় তো জুতা ব্যবহার করতো না। আসলে মাটির সাথে মানুষের একটা সম্পর্ক থাকে, হ্যাঁ, কারণ মাটি খালি পায়ে হাঁটলেই মাটিতে অনেকটা ভালো লাগে। এই যে আমি কিছুক্ষণ আগে জমিতে হাঁটলাম, মানে নিজের কাছেই অনেকটা ভালো লাগতেছিল। তো এরকমই আর কি। তবে যেটা বলতে চাইছিলাম আর কি, যে তখন আমার দাদারা বা পূর্বপুরুষ যারাই ছিল তারা এই মাটিতে খালি পায়ে হাঁটছে বা খালি পায়ে কাজ করছে, তারা অনেক সুস্থ ছিল। আর এখন বর্তমান যুগে আসলে আমরা জুতা ব্যবহার করে মানে মাটির সাথে দেখা যাচ্ছে আমাদের অনেকটা সম্পর্ক কম। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অনেক রোগবালাই হয়ে থাকে, বিশেষ করে ডায়াবেটিস, হাই প্রেশার, মানে নানান জাতের রোগ হয়ে থাকে। আর ওইদিকে ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পোলাপাইন ওই কেলানে পানি পেয়ে দেখুন কীভাবে পানি আতাইতেছে। আসলে একটা সময় আমরাও এরকম করেছি, নতুন পানি পেয়ে এখন তো আমারও মনে যাচ্ছে। তবে আমার একটু ঠান্ডাটা কমলে হয়তো বা, ঠান্ডা জ্বর একটু লেগে আছে, তো সেটা সুস্থ হলে একদিন যাব আমি আমাদের এই বড় কেলানে গোসল করতে। যাই, প্রতি বছরই যাই। তবে এখনো পানি পরিপূর্ণ ছাড়ে নাই, তবে ছাড়লে যাবো ওইখানে গোসল করতে। আর ওইখানে গোসল করতে অনেক ভালো লাগে, গ্রামের সবাই একসাথে গোসল করে, আর একসাথে গোসল করলে একটু আনন্দ অনুভব হয়। আর এই যে দেখেন পানি আস্তে আস্তে ছাড়তেছে, আর এসে এই কেলানে পানি এসে মানুষের যার যার জমিতে শেষে নেবে আর কি। তবে কয়েকদিন পর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো যে কীভাবে ধান রোপণ করা হচ্ছে আমাদের এই চকে, বা কারা ধান রোপণ করা হচ্ছে, বা জমিতে কীভাবে পানি নেওয়া হচ্ছে। এখানেই দেখবেন প্রচুর মানুষ আসবে এখানে ছোট মানুষ গোসল করার জন্য। এই যে এখানে ছোট ছোট মোড়া বা পিঁড়ি দিয়ে বসে গোসল করবে মানুষ। আসলে পানি তো খারাপ না, পানি হচ্ছে নদীর পানি। এখানে যে পানিগুলো আসবে ওই পানি হচ্ছে নদীর পানি। নদীর পানি পছন্দ করে না এরকম কোনো লোক নাই। মানে নদীর পানি দেখলেই তো গোসল করতে মনে চায়, কারণ নদীর পানির সাথে কোনো পানির তুলনা হয় না।
আর শীত মনে হয় আর চলেই যাবে শেষ পর্যায়ে মনে হয়। দেখুন ওই যে দক্ষিণা বাতাস ছেড়ে দিছে, আর দক্ষিণা বাতাস ছাড়লেই শীত গরমের একটু আবির্ভাব ঘটে। তবে আমার কাছে শীতকাল থেকেই গরমীকালটাই বেটার। শীতকালে কত কিছু পরতে হয়, চারিপাশটা তো কন্টিনিউ পরতে হয়, পায়ে মোজা, মাথায় টুপি, শরীরে দুই তিনটা গেঞ্জি, জ্যাকেট, সব মিলে যে চার পাঁচটা তো পরতেই হয়। তবে এই যে এই পর্যন্ত পানি আসে নাই, আস্তে আস্তে প্রায় আরো 1-1.5 ঘন্টা লাগবে। তবে দেখুন জমি কত সুন্দরভাবে গ্রামের মানুষ প্রস্তুত করছে। এই যে দেখুন কেটে একবারে সুন্দরভাবে মানে এটাকে সাইজ করে রাখছে, যাতে এই দুলপাগুলো জমিতে, মাথায় যে দুলপাগুলো আছে দুলপাগুলো যাতে জমিতে না যায়। তবে আমাদের এখানে একটা ভালো আছে যে অনেক জায়গায় বা অনেক ভিডিওতে দেখি যে ক্ষেতের ডেঙ্গা কেটে এরকম চিকুন করে ফেলে, কিন্তু এখানে দেখুন প্রায় আপনি মানে সচরাচর হেঁটে যেতে পারবেন। এই যে আমি হাঁটতেছি এটার উপর দিয়েই, দেখুন কত মোটা, প্রায় 2 থেকে 3 ফুট আছে আর কি চওড়া। আর ওই যে দেখুন আমার এক দাদা তার বাড়িতে মাটি নিতে আছে। আসলে এই চকেতে তারই একটা বাড়ি, আর কোথাও বাড়ি নেই। তো উনি এই বাড়তি সুবিধাটা নিতেছে যে ওই যে আর জমির যে ডেঙ্গা আছে ওই ডেঙ্গা কেটে যেই দুলফাগুলো ফালাইছে ওগুলো নিয়ে উনি বাড়িতে উঠাইতেছে। ওই যে দেখুন কিভাবে নিতেছে। তবে ওনার বাড়িটা একটা সুন্দর জায়গা, কয়েকদিন পরে দেখব মানে দেখা যাবে যে চারিদিকে পানি, মাঝখানে ওনার বাড়িটা। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।